রেগার কাজ করে মজুরি না পেয়ে চরম উত্তেজনা রেগা শ্রমিকের মধ্যে। সিপাহীজলা Tripura জেলায় বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত আড়াইলিয়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা মুসলিম মিয়া রেগার কাজে বের হয়। এই রেগার কাজের মধ্যে শ্রমিকরা অভিযোগ করেছেন, রেগার কাজে যখন ছবি তুলতে আসে তখন এরই মধ্যে কেউ যদি বিশ্রামের সময় থাকে, সেই সময় তারা হাজির না থাকে, তাহলে মায়া বেগম নামে সেই ব্যক্তি রেগার কাজের হাজিরার খাতায় তাদের নাম ওঠান না। অথচ ওই একই ওয়ার্ডের মেম্বার আব্দুল মোতালেব রেগার কাজের হাজিরা প্রতিনিয়ত পেয়ে যাচ্ছে। যদিও এই রেগার কাজটি চলছে খুদ আড়াইলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের ওয়ার্ডে। অবশেষে রেগার কাজের হাজিরা না পেয়ে সমস্ত রেগা শ্রমিকরা একত্রিত হয়ে মায়া বেগম এবং পঞ্চায়েতের গ্রাম রোজগার সেবককে ধরলে তারা কোনো সুদুত্তর দিতে পারছে না। এই রেগার কাজের দুর্নীতি নিয়ে বক্সনগর আড়াইলিয়া গ্রাম পঞ্চায়েতের এলাকায় সমস্ত রেগা শ্রমিকের মধ্যে চলছে চরম উত্তেজনা।
এখানে দুই হাজার ছাপ্পান্ন লেবার কাজ করে মুলকেশ মিয়ার নামে কাজ আইছে। আর পরে নেটে ছবি তোলে, কেউ যদি জিরাইতে হবে নেটে ছবি তোলার টাইমে যদি মনে করে একটু দেরি হয়েছে, ছবি উঠে গেছে, জিজ্ঞেস করলে বলে ছবিটা কইটা ক্যান্সেল হয়ে গেছে, এটা হইতো না, এটা হেবড়ি ইয়ে করে লিছে, এটা এটা হইতো না, বাদ হাজিরা দেওয়া হয়েছে না।
আচ্ছা, এটা জায়গাটা কোন জায়গা?
জায়গাটা হলো এটা পশ্চিম মেরালিয়া, পশ্চিম মেরালিয়া আমার ঘর চার নম্বর ওয়ার্ড।
পশ্চিম আড়ালি।
আমি আইলাম কাজটা দেখার লেগা। হ্যাঁ, এমনি প্রত্যেক সপ্তাহ সপ্তাহে আইতাম। তো আমি তো এই পঞ্চায়েতে নতুন আছি, ঠিক আছে, এই ওয়ার্ডের লোকজন সম্বন্ধে আমার পুরা জানা নাই। তাহলে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমার মেয়েটা তো হিসাব দিতে আছে, এত লেবার এই সপ্তাহে এত লেবার, আগামী সপ্তাহে এত লেবার, এরকম সপ্তাহে সপ্তাহে আমি হিসাব করে দেখছি যে দুই হাজার সাতান্ন লেবারের মধ্যে আঠারোশো বত্রিশ লেবার শেষ হয়ে গেছে গা। তখন কাজের সাইডে এসে দেখ শুনতে আসি মেয়েটাই নাকি তা ষাট টাকা আরো দেরি এন্ট্রি দিছে। হ্যাঁ, কিন্তু আমি তো এই ব্যাপারটা অ্যাকচুয়ালি অবগত না।
আচ্ছা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।